আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো মে মাসের 31 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা একদম লাফিয়ে বেড়েছে। বন্ধুরা, কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অনেকটাই বেড়ে গেছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার টাকা রেটের আপডেটগুলি পেতে Channel Ik এই ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আজকের টাকার রেট, এই পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যদি মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠান তাহলে 25 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 12 পয়সা, তবে রিয়া আইএমই এক্সচেঞ্জে 25 টাকা 5 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আবার 24 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকা 12 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 50 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের বিকাশে 117 টাকা 98 পয়সা, ব্যাংকে 119 টাকা 42 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 117 টাকা 24 পয়সা। আজকে সিঙ্গাপুরের 1 ডলারে 88 টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। যেমন টিকমু থেকে বিকাশে 31 টাকা 1 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 30 টাকা 22 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 90 পয়সার ভিতরে পাবেন। তাহুল আল্লাজি থেকে 30 টাকা 44 পয়সা, তেলেমানি থেকে 30 টাকা 70 পয়সার ভিতরে পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 150 টাকা 66 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 20 পয়সা, কানাডিয়ান এক ডলারে 85 টাকা 66 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের একদিনের 315 টাকা 55 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 315 টাকা 55 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 314 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। অ্যান্ড লুলু মানি ট্রান্সফারেও এরকম রেটটা পেয়ে যাবেন, তবে এনইসি এক্সচেঞ্জে 313 টাকা 40 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 130 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 34 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 56 পয়সা, জাপানের এক ইয়েন 0 টাকা 75 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে 360 টাকা 80 পয়সা, তবে ওমানের গালফ এক্সচেঞ্জে 360 টাকা 80 পয়সা, হামদান এক্সচেঞ্জ, তারপরে জয় লুকাস, তারপরে আরও বিভিন্ন এক্সচেঞ্জে 360 টাকার মতো করে দিচ্ছে। তবে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 360 টাকা, মডার্ন এক্সচেঞ্জে 306 টাকা 46 পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে 305 টাকা 75 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 16 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 16 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 385 টাকা 50 পয়সা, তবে কুয়েতের আমান এক্সচেঞ্জে 385 টাকা 6 পয়সা। তাছাড়া কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 385 টাকা থেকে 385 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 44 পয়সা, তবে আলদার এক্সচেঞ্জে 32 টাকা 36 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 42 পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে 32 টাকা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 43 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 32 টাকা 44 পয়সার মতো করে। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।